আমাদের পাহাড়ি গ্রামে পদ্মবীজ দিয়ে কিভাবে তৈরি হয় সুগন্ধি, নরম আর স্বাদে ভরপুর সেই পাহাড়ি মিষ্টি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের গ্রামের এক মেয়ে পদ্মফুলের ভেতরে লুকিয়ে থাকা সবুজ বীজগুলো আঙুল দিয়ে আস্তে আস্তে চেপে বের করে। তারপর সেই বীজগুলোর ওপরকার শক্ত খোসাটা ছুরি দিয়ে সাবধানে কেটে ফেলে আর ভেতরের পাতলা আবরণটা হাত দিয়ে পরিষ্কার করে। এরপর প্রতিটি বীজের ভেতরে থাকা তেতো অঙ্কুরটা মনোযোগ দিয়ে আলাদা করে দেয়, যাতে স্বাদ থাকে একদম খাঁটি, মিষ্টি আর প্রাকৃতিক। তারপর সেই বীজগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে বসায়, যতক্ষণ না একদম নরম হয়ে যায়। এরপর নিয়ে আসে পাথরের চাকে আর ধীরে ধীরে কুটতে শুরু করে, যতক্ষণ না সেটা মোলায়েম পেস্টে পরিণত হয়। এবার সেই পেস্টটাকে হালকা আঁচে সামান্য চিনি আর তেল দিয়ে রান্না করা হয়, যতক্ষণ না এর রং হয় গাঢ় বাদামি আর গন্ধে ভেসে ওঠে মাটির মিষ্টি ঘ্রাণ। বাইরের আবরণ তৈরির জন্য নেয় চিপচিপে চালের গুঁড়ো, তার সঙ্গে মেশায় চিনি আর গরম জল। তাতে তৈরি হয় নরম, লচকানো মণ্ড। এরপর সেই মণ্ডের ভেতরে পদ্মবীজের পেস্ট ভরে ছোট ছোট গোল বল বানানো হয়। তারপর সেগুলো রাখা হয় বাঁশের ঝুড়িতে আর ভাপে সেদ্ধ করা হয়, যতক্ষণ না তারা একদম স্বচ্ছ আর নরম হয়ে ওঠে। সব শেষে সেই মিষ্টিগুলোকে কখনো নারকেলের কুচিতে, আবার কখনো গোলাপ বা চকলেটের হালকা প্রলেপে মোড়ানো হয়। আর তখনই তৈরি হয় পদ্ম বীজ দিয়ে বানানো সেই পাহাড়ি মিষ্টি, যার প্রতিটা কামড়ে মেলে প্রকৃতির মিষ্টতা আর মন ভরা শান্তি।